১০০ টাকা থেকে শেয়ার মার্কেটে কিভাবে শুরু করবেন ২০২৫-এ? শুধু ১০০ টাকা থাকলে শেয়ার মার্কেটে ইনভেস্ট করা সম্ভব, এটা শুনে অবাক লাগছে? কিন্তু বিশ্বাস করুন, ২০২৫-এ শেয়ার মার্কেট টাকা না, ব্রেনটাই আসল পুঁজি। আজকে বলবো এমন একজনের গল্প যে মাত্র ১০০ টাকা দিয়ে প্রথম শেয়ার কিনেছিলেন। কেউ বিশ্বাস করতো না। এখন সে নিজের ইনভেস্টমেন্ট দিয়ে মাসে ২০ থেকে ৩০ হাজার টাকা মুনাফা করছে। কেন? কারণ সে শুধু শেয়ার কেনেনি, সে শিখেছে কোনো শেয়ার কেনা উচিত। শেয়ার মার্কেট ভয়টা প্রথমেই থাকে, সব টাকা হারিয়ে যাবে। তারে তাই হয়েছিল। ছোট বোনাস শেয়ার কিনে লসও খেয়েছে। অনেকে বলছে শেয়ার মার্কেট জুয়ার মতো, কিন্তু সে হাল ছাড়েনি। দিনে ২ ঘন্টা করে শিখেছে কোনো শেয়ার লং টার্ম ভালো, কোন শেয়ার তাৎক্ষণিক লাভ দেখায়। একদিন ইউটিউব, ফেসবুক, পত্রিকা সব জায়গা থেকে খুঁজে খুঁজে শেয়ার মার্কেটের আসল নিয়ম শিখে নিল। পোর্টফোলিও বানালো, বড় কোম্পানির শেয়ার, বোনাস শেয়ার, লাভ অংশ। এভাবে ১০০ টাকা থেকে ৫০০ টাকা, ৫০০ থেকে ৫,০০০ ধাপে ধাপে গ্রো করতে লাগলো। আজ সে শুধু একা না, পরিবারকেও শেয়ার মার্কেটের ছোট ছোট ইনভেস্টমেন্ট শিখিয়ে দিয়েছে। এখন সে বেছে বেছে শেয়ার কেনে, লং টার্ম হোল্ড, লভ্যাংশ নেই আর ছোটখাটো লাভে পকেট বুক ভরে। এভাবে একজন ক্ষুদ্র ইনভেস্টর এখন সিকিউরড লাইফ বানিয়েছে। আপনি যদি আজ ১০০ টাকা, ৫০০ টাকা থাকলেও শুরু করতে চান, আপনাকে শিখতে হবে কোন শেয়ার কেনা নিরাপদ। ভয় পাবেন না, বড় ইনভেস্ট না করে ছোট লটে শেয়ার কিনে শিখুন, ঝুঁকি কমান। আর সবচেয়ে বড় কথা, প্যানিক সেল করবেন না। আপনি কি শেয়ার মার্কেট নিয়ে ভয় পান? আপনার প্রথম শেয়ার মার্কেট এক্সপিরিয়েন্স কী ছিল? কমেন্টে লিখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে রাখুন। পরের ভিডিওতে শেয়ার মার্কেটের ৫টি গোপন টিপস নিয়ে আসছি, মিস করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।